দাম অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের দেশের যে সব কিছুতে ঊর্ধ্বগতিতে দাম বেড়ে যাচ্ছে, সেটার মূল হচ্ছে চাঁদাবাজি। আমাদের দেশের যে দুর্নীতি আর চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে সে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ অবশ্যই চলে আসবে। অবশ্যই সময় দেওয়া দরকার। আমাদের দেশের যে দুর্নীতির শিকড় যে গভীরে ঢুকেছে, সেটা অবশ্যই সংস্কার করা উচিত, সময় দেওয়া উচিত, সবাইকে ধৈর্য ধরা উচিত। আমাদের সবাইকে সম্মিলিতভাবে ধৈর্য ধরা উচিত এবং সংস্কারের সময় দেওয়া উচিত। আস্তে আস্তে অবশ্যই যেটা এত 15 বছর ধরে যে দুর্নীতির শিকড় গভীরে ঢুকে গিয়েছে, সেটা এত তাড়াতাড়ি উপড়িয়ে ফেলা সম্ভব না। অতএব আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। আস্তে আস্তে অবশ্যই আমরা একটা সোনার বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ দেখতে চাই ন্যায়পরায়ণ, নিষ্ঠা, সবাই সবার প্রতি বিপদ আপদে এগিয়ে আসবে, কেউ কোনো অন্যায় দুর্নীতি থাকবে না। দাবি দেওয়া আসলে সবাইকে বোঝা উচিত, এখন একটু সময় দেওয়া উচিত। সব যারা যারা যাদের যে দাবি সেটা আস্তে আস্তে পূরণ করা হবে, এটা বুঝতে হবে। আমাদের যদি সুন্দর দেশ গড়তে চাই আমরা, যদি ওরা সত্যি বাঙালি হয়ে থাকে, বাংলাদেশের হয়ে থাকে, তারা অবশ্যই বুঝবে, বুঝে ধীরে ধীরে সেটাকে ঠিক করার চেষ্টা করবে, পুরা বাংলাদেশটাকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করবে। তারপর তারা তাদের দাবি নিয়ে আসবে। আমার উচিত সবাইকে ধৈর্য ধরা। আমরা যে এত বছর যে দুর্নীতির মধ্যে ছিলাম, কারো কোনো কথা বলার অধিকার ছিল না, সেই অধিকার সবাইকে ফিরিয়ে আনতে হবে ধীরে ধীরে। তারপর সবাইকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ ফিরে পাই।
আচ্ছা,
আমাদের স্বাধীনতা, আমাদের সেই স্বাধীনতার জন্য সার্থকতা আমরা ফিরে পাই।
এটিকে আপনি কিভাবে দেখছেন?
আমি বলবো অবশ্যই ওরা আনসার বাহিনী নয়, এদের মাঝে দুষ্কৃতিকারীরা ছিল, যারা আগেও দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এখনও চাচ্ছে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। অতএব তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। বলবো এখানে অবশ্যই দুষ্কৃতকারীরা সুন্দর কাজে ব্যাঘাত ঘটানোর জন্য চারিদিকে ওরা আছে, যারা সবসময়ই তারা নিজেদেরকেই প্রাধান্য দিয়েছে, দেশের অন্য কোনো মানুষকে প্রাধান্য দেয়নি। তারা নিজেদের সুবিধা মতো নিজেদের সুবিধা নিয়ে চলেছে। তারাই আজকে সুন্দর দেশ গড়তে দিচ্ছে না, তারাই আজকে বিশৃঙ্খলা লাগানোর চেষ্টা করছে।